মুসলমানের জাতির পিতার নাম কি? মুসলমানের জাতির পিতার নাম কি?
ইব্রাহিম খলিল।
ইব্রাহিম আলাইহিস সালাম। আলহামদুলিল্লাহ, উত্তর সঠিক।
আলহামদুলিল্লাহ, রংপুর বিভাগের এলাকায় এলাকায় বিশাল একটি মাঠ আছে, এই মাঠে ইজতেমার আয়োজন করা হয়েছে। আঠাশ, উনত্রিশ, তিরিশ এই তিন দিন ইজতেমা অনুষ্ঠিত হবে। শুক্রবার জুম্মার নামাজ আদায় করব। পাশাপাশি হচ্ছে এখানে আমাদের ইসলামিক কিছু আমাদের প্রোগ্রাম আছে, আমাদের হচ্ছে ইসলাম সম্পর্কে কতটুকু অবগত আছে, সুন্দর সুন্দর প্রশ্ন জিজ্ঞাসা করব।
আমরা দেখতেছি ভাইয়া, হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা একটা চ্যানেল থেকে আসছি, ইউটিউব চ্যানেল থেকে। আমরা একটু ইসলামী একটা কুইজ প্রতিযোগিতায় আছি। আপনি একটা এখান থেকে একটা কাগজ তোলেন, যে কোনো একটা কাগজ তোলেন, খোলেন দেখি কি লেখা আছে। আমার আমরা কোন নবীর উম্মত, নাম বলতে হবে।
আমরা শেষ নবীর উম্মত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ, আপনার উত্তরটা সঠিক হয়েছে। একটা পুরস্কার দেন ভাইকে। আপনার নাম?
আমার নাম হচ্ছে তাজউদ্দিন।
কোথা থেকে আসছেন?
আমি হচ্ছি এখানে পাশেই বাসা, নীলকণ্ঠ, পশ্চিম নীলকণ্ঠ।
নীলকোটা বাসা। কে কে আসছে? একলাই আসছেন?
আমার সাথে আমার কি সাথীরা আসছে সুপার মার্কেট থেকে।
জুম্মার নামাজ এখানে আদায় করবেন ইনশাআল্লাহ নাকি?
হ্যাঁ জি।
যাক, আপনারা দেখতে পাচ্ছেন উনি সঠিক উত্তর দিয়েছে। আমাদের শেষ নবী, আমাদের নবীর নাম কি উনি বলেছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনাকে একটা পুরস্কার দিচ্ছেন আমাদের শামীম ভাই। ধন্যবাদ। হ্যাঁ,
জেলা বড়গঞ্জ।
ভদ্রগঞ্জ থেকে আসছো? কয়জন আসছো?
চুয়ান্ন জন।
চুয়ান্ন জন। কিসে আসছো?
অটো আছে।
কেমন লাগতেছে ইজতেমায়?
ভালো লাগতেছে, ভালো লাগতেছে।
হ্যাঁ, একটা এখান থেকে একটা প্রশ্ন তুলো, তুলো তো, তুলো তো, খোলো এটা, দাও। সুদ খাওয়া কি?
হারাম, হারাম
হ্যাঁ, জেনে বলতেছো না না জেনে?
জেনে বলতেছি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, তোমার উত্তর সঠিক হয়েছে। একটা পুরস্কার দেন।
এই ভাই,
এই যে তোমাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে পুরস্কার দেওয়া হলো, ঠিক আছে? ভালো থাকো। হুম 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 আসেন আসেন, আমরা একটু আগের দিকে যাই।
আসসালামু আলাইকুম বড় ভাই, বড় ভাই সালাম দিছি ভাই।
হুম, মুরব্বী এদিকে আসেন একটু। আরে ভয় করেন কেন ভাই? বাসা কোথায়?
বাসা নেই সামনেই।
কুকরুলেই।
জি
এখানে জুম্মা নামাজ পড়তে আসছেন নাকি?
জি
দেখ, আমরা একটা চ্যানেল থেকে আসছি, আমরা ইসলামিক কিছু প্রশ্ন ধরি, সঠিক উত্তর দিতে পারলে আমরা পুরস্কার দিব আর কি।
জি
আপনি একটা প্রশ্ন এখান থেকে তোলেন, খোলেন।
দর্শক দেখতে পাচ্ছেন উনি তুলেছে আমাদের আদি আমাদের আদি পিতার নাম কি?
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
হ্যাঁ ঠিক আছে, আমাদের আদি পিতার নাম।
আদি পিতার আদম আলাইহিস সালাম।
হ্যাঁ, জায়গাটা ভুল ভুল উত্তর, প্রথমে ভুল উত্তর বলছেন। হ্যাঁ, ধন্যবাদ আপনাকে,
জি ইনশাআল্লাহ।
উনি উত্তর দিতে পারেনি, ভুল বলছেন। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
আমরা শিববাজার, শিববাজার
শিববাজার থেকে। কয়জন?
আজকে হচ্ছে তিরিশ জন।
মানে এখানে আসেন কয়দিন থেকে?
আচ্ছা, আগামীকাল থেকে।
মানে আগামী মানে গতকালকে আসছেন, যাক, কাফেলা নিয়ে আসছেন।
জি, জি,
এখানে কেমন পরিবেশ, কেমন লাগতেছে?
পরিবেশ ভালো ইনশাআল্লাহ।
এখানে সবকিছু ভালো লাগতেছে নাকি? দেখ, আমাদের একটা কি ইসলামী প্রতি ইয়ে আছে আর কি, প্রশ্ন আছে, আপনি একটা তুলেন, যে কোনো একটা তুলেন, একটা একটা আমি দেখি। পবিত্র কোরআনে সবচেয়ে বড় সূরার নাম কি?
সূরা ফাতিহা,
না, ভুল বলছেন। পবিত্র কোরআনে সবচেয়ে বড় সূরা হইতেছে সূরা বাকারা। উত্তর ভুল হয়েছে, ভালো করে বুঝবেন, মানে আগে শুনবেন। সূরার নাম কি? বড় সূরা সূরা বাকারা সবচেয়ে বড় সূরা।
বাকারা, বাকারা,
সবচেয়ে ছোট সূরা কি?
ইখলাস।
না, এটা হয়নি, সূরা নাস। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আপনি কি এখানে ইয়াতে আসছেন নাকি ইয়ে চাচ্ছেন,
সাহায্য চাচ্ছি।
সাহায্য চাচ্ছেন? দেখ, আপনাকে তাহলে একটা প্রশ্ন করি, এই মাহফিল ইজতেমা কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে, অনেক মানুষ দেখতেও ভালো লাগতেছে, আসিও ভালো লাগতেছে।
হ্যাঁ, দেখ, আপনি এখান থেকে একটা প্রশ্ন তোলেন, মাগরিবের ফরজ নামাজ কয় রাকাত?
সাত টাকা
মাগরিবের ফরজ কয় রাকাত? নামাজ পড়েন না? হ্যাঁ, বলা যাবে না। নামাজ পড়েন না?
না।
নামাজ পড়তে হবে তো ভাই, নামাজ পড়তে হবে না? আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ, পারেন। আমরা আগে যাই। আসসালামু আলাইকুম। আপনি কি এখানে দায়িত্বে আছেন?
জি, মোহাম্মদ আনোয়ার হোসেন, বাসা এখানে কুকরুলি।
আপনার নাম কি? বাসা? কুকরুলি বাসা।
জি, মাঠের সঙ্গে বাসা।
এখানে আপনার স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করতেছেন।
জি, আমার পাহারাদার দায়িত্ব
জি আলহামদুলিল্লাহ। তাহলে একটা প্রশ্ন তোলেন এখান থেকে, একটা তোলেন। আপনার উঠেছে পবিত্র কোরআনের সবচেয়ে ছোট সূরার নাম কি?
আপনার সূরা ইখলাস।
সূরা পারেন নাকি?
ইখলাস।
সবচেয়ে ছোট সূরা, পবিত্র কোরআনের সবচেয়ে ছোট সূরা
আচ্ছা,
হ্যাঁ, তাহলে জানতে হবে, দায়িত্ব পালন করতেছেন, জানতে হবে, শিখতে হবে।
জি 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 জি।
মন খারাপ হয়েছে?
না না না, সাধারণ নাম লোক তো আমরা।
হ্যাঁ, যাক, হ্যাঁ শিখবেন ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আপনি কোথা থেকে আসছেন?
হ্যাঁ, চাল নিয়ে থাকি।
কাউনিয়া থেকে। কয়জন?
বাইশ জন।
এখানকার পরিবেশ কেমন লাগতেছে?
ভালো ভালো লাগছে,
ভালো লাগতেছে? মানে কেমন মাহফিলের লোকজন কেমন?
ভালো লাগছে, ভালো।
বাইরে থেকে মেহমান আসছে?
হ্যাঁ, বাড়িতে
আপনি কয়জন আসছেন?
বাইশ জন।
বাইশ জন আসছেন। কালকে আসছেন?
হ্যাঁ,
গতকাল থেকে আসছেন? যাক, একটা পুরস্কার ইয়ে তুলেন, যাক একটা তুলেন। হ্যাঁ বলেন কি লেখা আছে?
যেতে পারি না তো।
মাগরিবের ফরজ নামাজ কয় রাকাত? মাগরিবের ফরজ নামাজ কয় রাকাত?
তিন দেখা।
তিন রাকাত। হ্যাঁ, সঠিক উত্তর দিচ্ছে এমনি। ঠিক আছে, ওনার পুরস্কার দেন একটা। এই যে এটা আমাদের পক্ষ থেকে একটা পানি খাওয়ার জন্য, মাহফিলে পানি খাবেন, ঠিক আছে? ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভাইজান কোথা থেকে?
ঢাকা।
ঢাকা থেকে আসছেন। মানে কবে আসছেন এখান থেকে? কবে আসছেন আপনারা? মঙ্গলবার থেকে আসেন। এখানকার পরিবেশ কেমন? কোনো সমস্যা? মানে কোনো গ্যাদারিং ট্যাদারিং, কোনো ছেলে ফেলের কোনো গ্যাঞ্জাম নেই তো? কোনো চাঁদা টাদা কেউ তুলতে আসছে এখানে? না। যাই হোক, আমাদের আমরা একটা চ্যানেল থেকে আসছি, একটা কুইজ আছে, তুলেন আপনি একটা, একটা তুলেন কাগজ। দেখেন তো কি আছে।
ফজরের ফরজ নামাজ কয় রাকাত?
ফজরের কয় রাকাত?
ফরজ নামাজ কয় রাকাত? দুই রাকাত।
দুই রাকাত। আলহামদুলিল্লাহ। এটা আমাদের একটা ইসলামী একটা কুইজ আমরা দিচ্ছি আর কি, একটা পুরস্কার দেন ভাইকে, এটা আমাদের পক্ষ থেকে আপনাকে একটা পুরস্কার। দোকানদারকে তুমি ভাই আসেন একটু কথা বলি। দেখতে পাচ্ছেন এই ইজতেমা মাঠে সুন্দর একটি পরিবেশে, মনোরম পরিবেশে একটি খাবার হোটেল। এখানে মানে হয়তো সুস্বাদু খাবার এখানে পাওয়া যায়। দুপুরের, রাত্রের, সকালের নাস্তা সহ এখানে বিভিন্ন রকমারি খাবার সাজানো আছে। আপনারা এখান থেকে যারা ইজতেমায় এসেছেন তারা এখান থেকে দুপুরের খাবার এখান থেকে খেতে পারেন। যাদের রান্নার ব্যবস্থা নেই তারা এখানে খেতে পারবেন। ভাই একটু কথা বলি, কোথায় আপনারা কোথা থেকে আসছেন?
আমি ডিমলা থানা থেকে আসছি।
ডিমলা থানা থেকে এখানে দোকান দিচ্ছেন।
জি জি,
দোকান কি এখানে ভাড়া টাড়া দেওয়া লাগতেছে?
দোকানে ভাড়া দেওয়া লাগতেছে।
আর কোনো রকম সমস্যা, কোনো ছেলে ফেলের কোনো সমস্যা আছে এখানে?
কোনো সমস্যা নেই। না, কোনো ছেলেমেয়ের সমস্যা নাই, বেচাকেনি তো নাই, অসুবিধা হচ্ছে না।
না, কোনো রকম কোনো অসুবিধা হচ্ছে না। যা কোনো রকম অসুবিধা হলে এখানে কমিটি আছে, ইন্তেজামিয়া কমিটি আছে, তাদেরকে জানাবেন। একটা পুইয়া তুলেন, টোকেন তুলেন, একটা একটা তুলেন, দেখেন কি কি আছে, তোলেন।
বল।
গতবার গতবার রংপুরে তাবলিগ জামাতের ইজতেমা কোথায় হয়েছিল গতবারে?
শাপলা চত্বরে।
না, আসো নাই না, যাই হোক, এটা উত্তর দিতে পারো নি ওই জন্য। হ্যাঁ, আপনাকে ধন্যবাদ। এটা হয়েছিল আপনার আলমনগর ইয়াটা আছে কেজি মার্কেটের সামনে, ওইখানে হয়েছিল গতবার, এবার এখানে দেওয়া হয়েছে। ভালো থাকবেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম। বাসা কি এখানেই? এখানে দোকান দিয়েছেন? দেখ, আমরা একটা ইয়া Shamim and Ani channel থেকে আসছি। তা আমরা একটা কুইজ, ইসলামিক কুইজ প্রতিযোগিতা আর কি, যে আমাদের কিছু ইসলামিক প্রশ্ন আছে এখানে, আপনি একটা তুলবেন, আপনি যেটা সঠিক উত্তর দিলে আপনাকে আমরা একটু পুরস্কার দিব আর কি। একটা এখান থেকে কাগজ তোলেন, তোলেন। কি আছে?
বাংলাদেশের জাতীয় মসজিদের নাম কি?
বাংলাদেশের জাতীয় মসজিদের নাম কি?
বলতে পারবো না সঠিক।
বাংলাদেশের জাতীয় মসজিদের নাম জানেন না?
মসজিদ তো আছে কিন্তু নাম তো আর একটা না।
বাংলাদেশের জাতীয় মসজিদ একটাই, বাংলাদেশে বলছি, জানা নাই?
না, এটা জানা যায় না।
এটা হচ্ছে বায়তুল মোকাররম। বাংলাদেশের জাতীয় মসজিদের নাম কি?
বাইতুল মুকাররম।
বায়তুল মোকাররম। আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সালাম দিছি আপনার।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ভাই কোথা থেকে আসছেন?
আমি রাজশাহী থেকে এখন রংপুরে অবস্থান করতেছি, বর্তমানে রংপুরে আছি।
রাজশাহী থেকে আসছেন। একা আসছেন নাকি?
হ্যাঁ, আমি একাই আসছি।
যাক, আমাদের ইসলামিক শুনছেন তো মনে হয়।
হ্যাঁ, শুনছি।
হ্যাঁ, যাক, একটা একটা আপনি তুলেন। কি পেয়েছেন? পবিত্র কোরআনের সবচেয়ে ছোট, সবচেয়ে সর্বশেষ সূরার নাম কি? সর্বশেষ সূরা, পবিত্র কোরআন শরীফের সর্বশেষ সূরার নাম কি?
সর্বশেষ সূরার নাম হচ্ছে
একটু মাথা খাটান।
নাস, সূরা নাস।
সূরা না, হ্যাঁ, সঠিক সঠিক উত্তর দিতে পারছেন আপনি। হ্যাঁ, ধন্যবাদ। একটা ইয়ে মগ দেখি এখান থেকে। আপনাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে উপহার।
আপনাকে অনেক ধন্যবাদ।
আমরা একটা চ্যানেলের পক্ষ থেকে আসছি, একটা উপর একটা কুপন তোলেন। পবিত্র কোরআন মসজিদে মোট কয়টি সূরা আছে জানা আছে? জানা নাই, জানতে হবে তো। হ্যাঁ, একটা ভালো জায়গায় আসছেন, জানতে হবে না? একশো চোদ্দটা সূরা কোরআন শরীফে আছে। কয়টা আছে?
একশো চোদ্দটি।
হ্যাঁ, মনে থাকবে তো। যাক, আমরা যে ইউটিউব চ্যানেল থেকে আসছি আর কি, একটা ইসলামিক কুইজ প্রতিযোগিতা আর কি। তা আপনি এখান থেকে একটা কুপন তোলেন,
ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
তোলেন। আপনার পড়েছে কোন মাসে পবিত্র কোরআন শরীফ নাজিল হয়েছে জানা আছে? পবিত্র কোরআন শরীফ কোন মাসে নাজিল হয়েছে?
সঠিক মনে নেই এখন।
মনে নাই?
না, জি,
জানতে হবে, মুসলমান তো আপনি, জানতে হবে না। রমজান মাসে কোরআন শরীফ নাজিলের মাস, এটা জানেন।
রমজান হ্যাঁ,
হ্যাঁ, তাইলে এটা মনে রাখবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ধন্যবাদ। যাক, আমরা আসছি শামীম এনির চ্যানেল, ইউটিউব চ্যানেল থেকে আসছি, একটা কুইজ প্রতিযোগিতা আর কি। আপনি একটা কুপন এখান থেকে তোলেন, এর সামান্য প্রশ্ন আর কি, প্রশ্ন উত্তর। দেখেন কি আসছে, দেখি। নামাজ কয় ওয়াক্ত ও কি কি জানা আছে?
নামাজ পাঁচ ওয়াক্ত, ফজর, জোহর, আসর, মাগরিব।
মাগরিব আছে। আলহামদুলিল্লাহ, আপনার উত্তর সঠিক আছে। জানেন কি আছে ভাইকে আমাদের পক্ষ থেকে একটা উপহার।
তাই তো জানি ভাই, আমাদের তরফ থেকে এটা আপনার জন্য, আপনার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ। হ্যাঁ, আচ্ছা, আমরা ইসলামী ইয়া একটা চ্যানেল থেকে আসছি আর কি, শামীম এন্ড অ্যানি ব্লগ। এটা আপনাদের ইসলামী একটা কুইজ প্রতিযোগিতা আর কি করতেছি আমরা। ছোট্ট কিছু প্রশ্ন আছে, একটা কাগজ আপনি তুলে দেন। পবিত্র কোরআন শরীফের সবচেয়ে ছোট্ট সূরার নাম কি?
কাউসার।
ঠিক আছে, ঠিক আছে, আপনার উত্তর ঠিক আছে। সূরা কাউসার পবিত্র কালামের সবচেয়ে ছোট্ট সূরা। ধন্যবাদ। ঠিক আছে ভাইকে একটু আমাদের চ্যানেলের পক্ষ থেকে একটা মগ আপনার জন্য।
আমাদের তরফ থেকে সামান্য একটা উপহার।
হ্যাঁ, ধন্যবাদ, ভালো থাকেন। তো হবে ইনশাল্লাহ। আমরা আছি Shamim and Ani blog channel থেকে আর কি। আমাদের ইসলামিক কুইজ একটা প্রতিযোগিতা আমরা ইয়ে করতেছি, ইসলামিক কিছু প্রশ্ন আছে, এখান থেকে আপনি একটা কুপন তুলেন। দেখেন তো কি আছে।
কোন নামাজের রুকু ও সিজদা নেই?
হ্যাঁ, বলেন দেখি, কোন নামাজে রুকু এবং সেজদা নাই?
জানাজার নামাজে।
আলহামদুলিল্লাহ, আপনি সুন্দর বলতে পারতেছেন। জানাজার নামাজে রুকু এবং সেজদা নেই। ধন্যবাদ ভাইকে একটা পুরস্কার দেন
আমাদের তরফ থেকে সামান্য
আমাদের চ্যানেলের পক্ষ থেকে একটা মগ। আমাদের ইসলামী কিছু প্রশ্ন আছে, এটা উত্তর দিলে আমরা সামান্য কিছু একটু উপহার নিয়ে আসছি আপনাদের জন্য। একটা হ্যাঁ, একটা একটা কুপন তুলেন।
অন্যখান থেকে এটা করলে ভালো হতো না।
না, অসুবিধা নেই, তোলেন। এখানে কঠিন কোনো প্রশ্ন নেই, একদম সহজ, একদম সহজ প্রশ্ন আছে। কোন নামাজে রুকু এবং সেজদা করতে হয় না? কোন নামাজে রুকু এবং সেজদা নাই?
তো আমার মনে হয় বেতের নামাজে।
না, ভুল উত্তর
বেতের না, যে আপনার ইয়া তিন তিন রেখাত যে নামাজ, নামাজের শেষে
বলেন না। না, প্রতিটা নামাজে রুকু এবং সেজদা আছে, কিন্তু একটা নামাজ আছে যে নামাজে রুকুও নেই সেজদাও নাই।
জানেন না? কেউ মারা যায়নি আপনার আত্মীয় স্বজনের মধ্যে?
মারা তো যায়।
মাটি দেন নাই?
অবশ্যই।
জানাজা নামাজ পড়ছেন?
হ্যাঁ হ্যাঁ
জানাজার নামাজের মধ্যে রুকু এবং সেজদা নাই। হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, ভালো থাকেন, মনে রাখবেন কিন্তু এগুলো মুসলমানের জন্য খুব জরুরি, ঠিক আছে?
জি না না, মনে তো আসলে আসলে সেটা
হ্যাঁ হ্যাঁ, জানাজার নামাজে রুকু এবং সেজদা নেই। ঠিক আছে, ধন্যবাদ। জুম্মাপাড়া মাদ্রাসাতে তোমার নাম কি তোমার?
আবু আলিফ।
মানে এখানে মাদ্রাসায় থাকো? জায়গায় একটা ইসলামিক শুনলো তো, একটা একটা তোলো দেখি। তোমাদেরকে ধরা মানে লস, কারণ সবই উত্তর দিতে পারো, তোমরা তো মাদ্রাসার ছাত্র।
হ্যাঁ, আমার কোনো পাওয়ার নেই।
ঠিক আছে, দেখ দেখি তুমি কি পেয়েছো। কোন নামাজে, এটা একই জিনিস বেশি আর কি, কোন নামাজে রুকু এবং সেজদা নেই?
জানাজা নামাজ।
হ্যাঁ, জানাজার নামাজে তো পারবেই। দেন একটা একটা গিফট দেন। এই যে আমাদের চ্যানেলের পক্ষ থেকে তোমার একটা মগ। হ্যাঁ নাও।
আমাদের পক্ষ থেকে সামান্য।
হুম, ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকো। হ্যাঁ।
দর্শক, ভিডিওটি অলরেডি দীর্ঘ হয়ে গেছে, আজ এ পর্যন্তই। আমাদের প্রতি মাসে একটি করে কুইজ অনুষ্ঠান হবে ইসলামিক বিষয়ের উপর। যে কোনো সময় আপনাদের এলাকায় আমরা চলে আসব এরকম সুন্দর একটি প্রোগ্রাম করার জন্য। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।